আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ সালাম বর্ষিত। মুক্তাসা পড়েন এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, দুনিয়ার জমিনে বেশি বেশি প্রশংসা করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, কারণ আমরা হইলাম গোলাম। আমার মালিক আমার রব আমার আল্লাহ, তিনি হইলেন রব, তিনি হলেন আল্লাহ, তিনি স্রষ্টা আমরা সৃষ্টি, তিনি রব আমরা গোলাম। এই জন্য রবের নিকট সব সময় কৃতজ্ঞতা করতে হবে, আর এই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতে হবে, তার প্রশংসা করতে হবে, আলহামদুলিল্লাহ। আমার ভাইরাই, দুনিয়ার জমিনে আল্লাহ পাক পাঠাইছেন আমাদেরকে ক্ষণস্থায়ী জিন্দেগি। আজ আছি কাল নাই, এখন আছে একটু পরে থাকবো না। পৃথিবীতে যারা আসছে কেউ থাকতে পারে নাই, আমি আপনিও থাকতে পারবো না। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পাক জবান দিয়ে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ এটা চাখতে হবে, পেয়ালা চাখতে হবে, এটা পান করতে হবে। জানি না কখন কোন সময় জানি কার কাছে মালাকুল মাউত আজরাইল এসে হাজির হয়ে যায়, কারো জানা নাই। আজরাইলা শিয়া যখন আমায় দরিবে, আজরাইলা শিয়া যখন বান্দিবে, হাজার মানুষ কাঁদলে নাহি সারিবে, হাজার মানুষ কাঁদলে নাহি সারিবে। আমার ভাইরা রে, এই দুনিয়ার প্রেম ভালোবাসা মায়া মমতা সব কিছু ত্যাগ করে সব কিছু সারিয়া ওই কবর দেশে আমার আপনার যাইতে হবে রে। ওই যাওয়াটা যেন সুন্দর হয়, ভালো হয়, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি। এই জন্য দুনিয়ার জমিনে কারো সাথে বেয়াদবি করা যাবে না, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না।
জৈনক এক ব্যক্তি মৃত্যুর সময় সাথী ভাইয়েরা এসে তাকে বলতেছেন, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমার তালিম তালকিন দিতেছেন, কালেমা পড়ার জন্য বলতেছেন, কালেমা বইলা দিতেছেন। ওই ব্যক্তি হাজারো চেষ্টা করে কালেমা পড়তে পারে না, বারবার ইশারা দিয়ে বোঝায় আমার মুখ দিয়ে কালেমা বের হয় না। আরে এত সুন্দর একটা ভালো মানুষ ছিল, নামাজ পড়তো, এত ভালো মানুষ, মৃত্যুর সময় তার কালেমা নসিব হয় না। বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবরটা পৌঁছাইলেন। আমার নবীজি বললেন, আমি যাব। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এবার উপস্থিত হয়ে গেলেন। বলতেছেন, ও আল্লাহ পাকের বান্দা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ওই যুবকটা কালেমা পড়তে পারতেছে না, মুখ দিয়ে কালেমা বের হয় না। আমার নবীজি চেষ্টা করার পরও যখন বের হয় না, নবীজির সামনে কথা বলতেছে না, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি চেষ্টা করতেছি আপনার জবান থেকে কালেমাটা শোনার সাথে সাথে পড়ার জন্য, কিন্তু পড়তে পারি না। আমার নবীজি বললেন, তুমি কি কারোর সাথে খারাপ আচরণ করছো? পিতামাতার সাথে কি খারাপ আচরণ করছো, বেয়াদবি করছো, কোনো এমন কোনো কাজ করছো যে কাজের বিনিময়ে তোমার মুখ দিয়া কালেমা নসিব হইতেছে না, বের হইতেছে না? যুবকটি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মা আমার প্রতি বেজার, মার সাথে আমার বেয়াদবি হয়েছে। এবার বলল, তোমার মা কি জীবিত আছে না ইন্তেকাল করছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? কয় না, আমার মা দুনিয়ার জমিনে জিন্দা আছে। আমার নবীজি তার মার কাছে হাজির হয়ে গেলেন। এবার বলতেছেন, এটা কি আপনার সন্তান? বলে হ্যাঁ। আপনার সন্তান তো জাহান্নামের আগুনে পড়বে, আপনি কি এটা চান? মা কোনো কথা বলেন না, কোনো জবাব দেয় না। আমার নবীজি ডাকতে বললেন, এই জায়গায় কিছু লাকড়ি একত্রিত করে আরে এখানে আগুন ধরায় দেওয়া হবে। আপনি মা, আপনার চোখের সামনে এই সন্তানটাকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে, আপনি কি কুলাইতে পারবেন? সাথে সাথে আল্লাহ পাকের বান্দি মহিলাটা ডাক দে বলে, হুজুর গো, আমি আমার সন্তানকে মাফ করিয়া দিলাম, আমার চোখের সামনে আমার সন্তান আগুনের মধ্যে জ্বলবে, আমি মা সহ্য করতে পারবো না, আমি সন্তানকে মাফ করে দিলাম। আমার নবীজির উসিলায় যখন ওই মা সন্তানকে মাফ করে দিল, সাথে সাথে ওই সন্তানের জবান দিয়ে বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিনের উসিলায়, আমার নবীজির উসিলায় এবার ওই মার কাছ থেকে মাপনি যুবকের জবান দিয়ে কালেমা বের হয়ে গেল। কালেমা পড়তে পড়তে একটু পরেই আল্লাহ পাকের বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার ভাইরা রে, এই জন্য মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, বেয়াদবি করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। মুরব্বীদেরকে সম্মান করতে হবে, আলেমদেরকে তাজিম করতে হবে, ছোটদেরকে স্নেহ মায়া ভালোবাসা মায়া মমতা করতে হবে, সকল মানুষের সাথে ভালো আচরণ করতে হবে। আমার ভাইরা, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখেরাতের জিন্দিগিটা হলো চিরস্থায়ী। ক্ষণস্থায়ীর জিন্দিগিতে আমল করতে হবে, ভালো আমল করে রাসূলের আদর্শে আদর্শিত হইয়া সুন্দর একটা জীবন, ইসলাম মোতাবেক জীবনটা পরিচালনা করে, জীবনটা গঠন করে কালেমা নিয়ে ঈমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।